নমস্কার বন্ধুরা, আবারও একটা গ্রুপ ট্যুর নিয়ে চলে এসেছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে কাশ্মীর। কাশ্মীরের টিউলিপ যে ফেস্টিভ্যাল আছে সেখানে যাব আমরা এবার। এর আগের সিজনে আমি আপেলের সিজনে, আর এইবার আমরা যাচ্ছি হচ্ছে টিউলিপ সিজনে। তো আমাদের গ্রুপে মোটামুটি এই প্রথম আমাদের ফার্স্ট টিউলিপ সিজনের যে ফার্স্ট ট্যুর হচ্ছে সেটা হচ্ছে সত্তর জনের মতন প্রায়। এছাড়াও পরপর ট্যুর আছে, সবকটা ট্যুরে আমি থাকছি না, আমি এই প্রথম ট্যুরেই আমি থাকছি। তো সবার সাথে পরিচয় করাবো যারা যারা আছে এই গ্রুপে। আর এখন আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। এখান থেকে ট্রেন হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে jammu tawi express. সবার আগে আমি অভিজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. তাহলে চলুন আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করি। দুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, গলা শুনে হয়তো বুঝতে পারছেন, জ্বর সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে প্রচুর, এনার্জি পাচ্ছি না সেরমভাবে, যে কাশ্মীর যাচ্ছে সেই এনার্জিটা নেই। জানি না কি হয় ট্রেনে উঠে, চলুন দেখা যাক কি হয়। সমস্ত কিছু ডিটেলস থাকবে আমার এই ভিডিওতে। ট্রেনে আমরা কি খাওয়া দাওয়া করছি, কীভাবে যাচ্ছি, দুদিন সময় লাগবে আমাদের ট্রেনে, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটির সঙ্গে থাকবেন। আমি বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন, দেখতে পাচ্ছেন তিন নম্বর প্ল্যাটফর্মে জম্মু তাওয়াই ট্রেন কিন্তু দাঁড়িয়েই আছে, এখনও অনেক সময় বাকি। আর আমরা এখন এগিয়ে চলেছি। সবাই এসে গেছে, ফোন করছে আমাকে।
খুব কষ্ট হচ্ছে, শরীরটা খুবই খারাপ। ও লিফটের ব্যবস্থা নেই এখানে। স্লোপিং থেকে লাগেজ টেনে নিয়ে আসতে আমাদেরই কষ্ট হচ্ছে, বয়স্কদের তাহলে কতটা কষ্ট হবে ভাবুন একবার। লিফটের বা এসকেলেটারের কোনো ব্যবস্থা নেই এখানে, শুধুমাত্র নামারটাই রয়েছে, আর এদিক থেকে ওঠার রয়েছে, ওদিক থেকে দরকার ছিল। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের বি টু এবং বি থ্রিতে ম্যাক্সিমাম সব সিট পড়েছে, আর সেটা একদম ইঞ্জিনের সামনের দিকে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অনেকেই এসে গেছে। তো দেখা হয়ে গেছে কার্তিকদার সাথে। কার্তিকদা পরে এসে বাই ট্রেনে, আমরা আগে ওখানে দাঁড়ানো ছিলাম। আরও আমাদের অনেক টিম এখানে আছে, সবার সাথে পরিচয় এখনো হয়নি আমার। হ্যাঁ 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 তো সবাই এক এক করে এসে গেছে, সবার সাথে পরিচয় করে নেবো। আগে লাগেজগুলো আমরা তুলে নিই। কার্তিকদা এটা এটা আমাদের, চলো। কলকাতা স্টেশন থেকে ট্রেন কিন্তু এগারোটা পঁয়তাল্লিশেই একদম রাইট টাইমে ট্রেন আমাদের স্টেশন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা দশ দিনের জন্য টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, আমরা ভালোভাবে ঘুরে আসবো এবং প্রত্যেকটি ভিডিও থাকবে আমার এই চ্যানেলে, সবাই দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন, তো আমাদের এখন এখানে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, আলুর দম, আলু ভাজা। কার্তিক দা আরও আছে, ফ্রাইড রাইস আছে।
তোমার ফ্রাইড রাইস।
আচ্ছা,
নমস্কার, আমি কার্তিক নাথ। আমরা চলেছি জার্নি টু অভিজিতের পক্ষ থেকে টিউলিপ দেখতে। বহু প্রতীক্ষিত টিউলিপ আমরা দেখতে চলেছি। দেখুন, আপাতত ট্রেন ছেড়েছে, ব্রেকফাস্ট করছি, চলুন সাথে থাকুন।
তো সকালের ব্রেকফাস্টে আলুর দম কষা করে আর হচ্ছে রুটি। তো একটা দিনই আমরা বাড়ির খাবার খেতে পারবো, মানে সেইভাবে খাবার নিয়ে এসেছি। কালকে থেকে ট্রেনের খাবার কিনে খেতে হবে। আমরা এখন প্রায় বর্ধমানের কাছাকাছি চলে এসেছি, শক্তিগড় পার হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা কিন্তু মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না।
ঠান্ডা লাগছে তাই এই গেঞ্জিটা বের করে পরে নিলাম। শরীরটা খুবই খারাপ, নাক সুরসুর করছে, গলা ব্যথা করছে। আর জেগে থাকতে হবে, আপডেট দিতে হবে আপনাদেরকে। পুরো ট্রেন জার্নিটা দেখাবো আমি, যত কষ্ট হোক। হ্যাঁ, তবে প্ল্যাটফর্মে হয়তো নামবো না, সেই ইচ্ছাটা নেই, বাইরে থেকে যেটুকুনি পারবো দেখাবো। তো যথারীতি বৃষ্টি নেমে গেছে, ট্রেন এখন বর্ধমান থেকে ছাড়লো, আর ভালো বৃষ্টি হচ্ছে কিন্তু। দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা, মাংস, ডিম চিলি, ভাত, আলু ভাজা। খেয়ে দিয়ে ঘুম দিতে হবে, দুপুরের ঘুম। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন দুপুরের ভাত ঘুম দিতে ব্যস্ত, সবাই বিছানাপাট করছে। এখন আমরা দুপুরে একটু ঘুমাবো, রেস্ট নেবো, তারপর আবার বিকালে দেখা হবে। তো বন্ধুরা, সন্ধ্যে হয়ে গেছে, ছটা বাজে। এইমাত্র ঘুম ভাঙলো, খুব ভালো ঘুমালাম। শরীরটা দুর্বল তো তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আমরা এসে দাঁড়িয়েছি পরেশনাথ, আর বাজে ছটা বারো। আর সব থেকে বাজে খবর যেটা, বৃষ্টি কিন্তু হয়ে চলেছে, দেখুন। বৃষ্টি হয়ে চলেছে। বোরিং লাগছে না তো?
না না, বোরিং তো লাগছে না, আমরা গল্প
আসেন। হ্যাঁ, আমি ওদিকে একা হয়ে গেছি। ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ ঠিক আছে, একটু খোঁজ খবর নিয়ে যাবেন ব্যাস।
এই তো এলাম তো খোঁজ খবর নিতে, দুটো দিন কাটাতে হবে, আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে একটু আসলে আসতে না পারলে ফোন করে নেবেন।
গল্প করুন, একদম একদম, না না না, ঠিক আছে ঠিক আছে। যারা যাচ্ছেন তাদের সাথে একটু পরিচয় পর্ব সেরে নিই।
সবিতা ঘোষ, মৌমিতা ঘোষ,
টুসি ঘোষ, কিষান ঘোষ,
আমি ইন্দ্রাণী দত্ত,
আমি তপন কুমার দত্ত,
অসীমা দাস, স্নেহা চক্রবর্তী, বেহালা থেকে।
সুশান্ত দাস,
চন্দন ঘোষ, আমি কল্যাণী থেকে এসেছি, এ আমার ভাই রয়েছে সাথে।
আমি দেবাশিস ঘোষ, কল্যাণী থেকে এসেছি।
আমি শান্তনু ঘোষ, কল্যাণী থেকে এসেছি। কাশ্মীরে দেখা হবে সবাই একসঙ্গে।
হ্যালো, আমি কৃষ্ণেন্দু, আমি এসেছি কলকাতা বিধাননগর থেকে। আমরা যাচ্ছি একসাথে কাশ্মীর, সবাই খুব আনন্দ করে চলছে।
আমার নাম সুরজিৎ, আসছি উলুবেড়িয়া থেকে। ঠিক আছে, খুব এনজয় হচ্ছে ট্রেনের মধ্যে আমাদের, এরপর আরও ভালো লাগবে আমাদের কাশ্মীরে গেলে।
Deshna from Kolkata. First time Kullu Manali গেছিলাম, আমার হানিমুনে অভিজ্ঞতা দারুণ, তাই আবার সেকেন্ড টাইম ওনার সাথেই কাশ্মীর। আমি আশা রাখছি এবারও খুব ভালো করে আমি ঘুরতে পারবো কাশ্মীরে।
আমি জয়দীপ বর্ধন রায়, আমি এসেছি দুর্গাপুর থেকে।
প্রথমবার কাশ্মীর যাচ্ছি, কাশ্মীর দেখব এবং খুব এনজয়মেন্ট করব। এই দাদাদের সাথে একসাথে বেরিয়েছি। আগামী দিনগুলো খুবই ভালোভাবে কাটবে। আমরা আমরা সবাই একসাথে ঘুরবো, হইচই করবো, এভাবে করে কাটবো।
আমার নাম সুষমা চক্রবর্তী, আমি আগরপাড়া থেকে আসছি, কাশ্মীর যাচ্ছি। ভালোই লাগছে।
সঙ্গীতা ভট্টাচার্য, সোদপুর থেকে এসেছি।
আমার নাম রাজর্ষি চক্রবর্তী, আমি আসছি আগরপাড়া থেকে। এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, তারপর গিয়ে দেখা যাবে কেমন হয়।
আয়ুষ ভট্টাচার্য,
কোথা থেকে এসছো?
সোদপুর।
কেমন লাগছে তোমার?
মোটামুটি।
আমার নাম রাকেশ বিশ্বাস, আমি মসলন্দপুর থেকে আসছি। এখন মোটামুটি ভালোই লাগছে।
আমার নাম তিস্তা গুহ, আমি সোদপুর থেকে আসছি। এখন অবধি ট্রেনের সফর ভালোই যাচ্ছে।
অনুতোষ গুহ, সোদপুর থেকে আসছি, খুব ভালো লাগছে।
আমার নাম মৌমিতা বিশ্বাস, মসলন্দপুর থেকে আসছি, খুব ভালো লাগছে।
ঘোড়ার যে আছে না মাস্ক, কি ওটা কি অক্সিজেন এনেছি তো?
অক্সিজেন সিলিন্ডার ওখানে
লাগে না, ওখানে লাগে না, না, এর জন্য
ওখানে অক্সিজেন লাগবে না, ওখানে পায়ে ব্যথা করবে। কিন্তু ঘোড়ায় আমরা মিনি সুইজারল্যান্ড গেছিলাম। আমার তো এই এরম করে না, এরম করে।
এখন প্রায় নটা বাজে, আর ট্রেন আমাদের এখন গয়া এসে দাঁড়ালো। আর এখানেও কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি এখন সবে শুরু হবে হয়তো। রাতে লুডো ফুডু খেলার পর এখন আমরা আবার সেম খাবার ডিনারে খাচ্ছি, মাংস, fried rice, egg chilli, same খাবার। আজ রাত অবধি হয়তো বাড়ির খাবার চলবে, তারপরে আবার কিনে খেতে হবে। চলুন এরপর আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এখন প্রায় পৌনে দশটার মতন বাজে।
বাঙালি তো ট্রেনে বসছে, হিন্দি সবাইকে বুঝলে বললে হবে না, বাংলাও বুঝতে হবে।
একদম। রাতের বিছনা এখন হচ্ছে।
নামটা কি লিখেছে? টিকিট করার সময় নামটা কি দিয়েছে? ওটা মেল না ফিমেল দিয়েছে?
না না, বাচ্চাটার নামে দিয়ে দিয়েছে মনে হয়।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ ওটাই হতে পারে। লাগেজ রাখার জন্য পুরো একটা সিট দেখুন বুক করে নিয়ে চলে এসেছে। সব ঘুমানোর বন্দোবস্ত হচ্ছে এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে? তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন দশটা বাজে, আর দশটা বেজে গেলে মোটামুটি শুয়ে পড়তে হবে। আর দেখা হবে সেই ভোরবেলায়। তাহলে চলুন গুড নাইট, শুয়ে পড়ি এখন, দেখা হবে ভোরবেলায়। সবাই শুয়ে পড়ছে। তো আমরা এখন আমাদের বিছানায় উঠে পড়েছি, শুয়ে পড়বো। গুড নাইট, চলো টাটা, দেখা হচ্ছে কালকে সকালে।
বন্ধুরা, এখন আমরা উত্তরপ্রদেশ অযোধ্যা পার করে এসেছি আমরা। এখনও আজকের গোটা দিনটা আমাদের এই ট্রেনে কাটাতে হবে। কালকে নটা দশটার মধ্যে আমরা জম্মুতে ঢুকবো। এই দুটো দিন আমাদের কাটানো ট্রেনে not to be joke. নেহাত সবাই মিলে আছি, হাসি মজা খেলা গল্প আড্ডা দিয়েই কেটে যাচ্ছে। একা একা জার্নি করা কিন্তু খুবই কঠিন। Good morning. Train এখনও অযোধ্যা ক্যান্টনমেন্টে এসে পৌঁছালো। সকাল এখন সাড়ে সাতটা বাজে। আর খুব রাতে খুব সুন্দর ঘুম হয়েছে। দাদাদের সাথে একটু পরিচয় করে নিই। দাদারা রিষড়া থেকে এসছে। দাদার নাম বলুন।
গোবিন্দ মুখার্জি, বাঙুর পার্ক।
রিষড়া কোথায় থাকেন?
মৈনাক মুখার্জি।
আর দাদারাও কাশ্মীর যাচ্ছে একটু অন্যরকম ভাবে, আমরাও যাচ্ছি অন্যরকম ভাবে। এখন টি টাইম চলছে। দাদা নামটা একটু বলে দিন।
আমার নাম মিন্টু ভট্টাচার্য। সব দেখা হবে জম্মুতে গিয়ে।
একদম।
Morning good morning. একটা ভালোই, ওটা খারাপ কাটিয়েছি আজকে একটা পুরো রাত।
খুব ভালো ঘুম হলো। আমরা অপেক্ষা করছি যে আমাদের গন্তব্যস্থল কখন আসবে।
আমাদের ট্রেন এখন লখনৌ স্টেশনে এন্ট্রি নিল। নবাবদের শহর, বিখ্যাত শহর এই লখনৌ। তো আমরা এই লখনৌ শহরে যতবার এই উপর দিয়ে যাই একবার করে নামি, আর প্রত্যেকবার বলি যে লখনৌ শহর ঘুরে দেখাবো, ঘোরার হয় না, ঘুরে দেখাবো একদিন না একদিন ঘুরে দেখাবোই।
তো লখনৌতে দশ মিনিটের মতন ট্রেন দাঁড়িয়ে আবার ছেড়ে দিল। অনেকেই নেমেছিল লখনৌতে সেলফি নেওয়ার জন্য। ঐতিহাসিক শহর, নবাবদের শহর বলে কথা। এখন প্রায় বারোটার মতন বাজে। অনেকেই এখানে লাঞ্চের অর্ডার দিয়েছেন, বিরিয়ানি অর্ডার দিয়েছিলেন, চারটে পাঁচটা অর্ডার দিয়েছিলেন, একটাও আসেনি, তাই তো? কেমন লখনৌ খাবার? ভালো ভালো লাগছে? ভালো খেতে? দুপুরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন এখানে বসে ল্যাপটপে কাজ করছি। সবাই ঘুমাচ্ছে। দুপুরের ভাত ঘুম, কোনো কাজ নেই, ঘুমানো ছাড়া কোনো উপায়ও নেই। কতক্ষণ মানুষ বসে বসে গল্প করবে। পিতাম্বরপুরে এখন আমরা এসে দাঁড়িয়েছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম। তো পিতাম্বরপুর থেকে ছেড়ে দিল গাড়ি, আর এটা হচ্ছে উত্তরপ্রদেশে রয়েছি। তা আবার দেখা হয়ে গেল, সেই যে হরিদ্বার যাওয়ার সময় আমাদের সাথে দেখা হয়ে গেছিলো দাদার সাথে। আজকে আবার সেই বারেলিতে আমাদের জন্য টিফিন নিয়ে এসছে। এই যে কি বলবো, মানে আমাদেরই লজ্জা লাগছে, খারাপ লাগছে, কিন্তু দাদার এই ভালোবাসা দেখে আমরা কিন্তু আপ্লুত একেবারে। এবং আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসছে, কোনো মানে আছে? তো দাদার সাথে আবার দেখা হয়ে গেল। দাদা ঠিক আছে তো? এই চা নিয়ে এসছে। হাম আপকে লিয়ে মিঠাই লেকে আয়েঙ্গে কলকাতা সে, ঠিক है? ওকে ওকে, টাটা, ঠিক है, ফির মিলেঙ্গে।
এইখানটা
আরে এই সিটটাতে পা দে তাহলে সুবিধা হবে।
শোয়ার প্রস্তুতি চলছে। তাহলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল রাতের, সেই একই ডিনার, এই জন্য আর দেখালাম না। এখন শোয়ার প্রস্তুতি। আর আজকের রাতটা কাটলেই সকালবেলা আমরা নেমে যাব নটার মধ্যে জম্মু। চলুন এখন শোয়ার প্রস্তুতি করা যাক, শোয়ার এবার বন্দোবস্ত করা যাক।
গুড নাইট, আবার কাল সকালে হবে।
আজকের রাতটায় কাটালেই যথেষ্ট, আজকে কাটলেই বাঁচি। তো বন্ধুরা গুড নাইট, শুয়ে পড়লাম। এই নিয়ে আমরা দুই রাত্রি কাটলাম এই ট্রেনে। কালকে সকাল নটার মধ্যে আমরা নেমে যাব। তাহলে চলুন দেখা হচ্ছে কালকে সকালবেলায়। এখন ঘুমিয়ে পড়ছি, গুড নাইট। চলুন। দূরে স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা আসছে। দেখুন দূরে স্নো ক্যাপ মাউন্টেন। আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। অবশেষে পঁয়তাল্লিশ ঘন্টা এই ট্রেনে কাটিয়ে আমাদের ট্রেন এখন জম্মু প্ল্যাটফর্মে প্রবেশ করছে। দীর্ঘ এই ট্রেন যাত্রা সমাপ্তি হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি করে আমরা চলে যাব হোটেলে। অবশেষে উনিশশো আশি কিলোমিটার এবং ছাব্বিশটা স্টেশন হল্ট করার পর পঁয়তাল্লিশ ঘন্টা কাটানোর পর আমরা জম্মুতে এসে পৌঁছালাম। এখন আমরা প্ল্যাটফর্মের বাইরে যাব, ওখানে আমাদের গাড়ি ওয়েট করছে। চলুন দেরি করবো না, চলুন তাড়াতাড়ি। ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু প্রচুর টুরিস্ট এসছে, দেখতে পাচ্ছেন পুরো বাঙালি ছেয়ে গেছে এখানে।
গুড মর্নিং, আমরা এখন এসে গেছি জম্মু তাওয়াই রেল স্টেশন। আজ আমরা এখানে থাকবো, এখানে একটু ঘুরবো, সারাদিন রেস্ট নেবো, নিয়ে আগামীকাল আমরা সকালবেলা বেরোবো ভূস্বর্গের উদ্দেশ্যে। দেখতে থাকুন জার্নি উইথ অভিজিৎ চ্যানেল।
কালকে থেকে শুরু হবে আসল জার্নি। আজকে তো আমরা কষ্ট করে এলাম সবে, এসে একটা দিন রেস্ট। এখন আমাদের হোটেলে পৌঁছানো হচ্ছে মেন উদ্দেশ্য।
প্ল্যাটফর্মে নেমেই আমরা এখানে সিম কার্ড ভরতে চলে এসেছি। একশো টাকার সিম এবং দুশো নিরানব্বই টাকা রিচার্জ, শুধু আধার কার্ড লাগছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, আমরা এখন ওদিকে এগিয়ে যাচ্ছি। এক একটা গাড়িতে এরকম সাতজন করে উঠে যাচ্ছি, এরকম সব ইনোভা নেওয়া হয়েছে। এখান থেকে আমাদের পাঁচ থেকে দশ মিনিটের হোটেলের দূরত্ব, হোটেলে আমরা যাব। চলুন আমরা এখন বেরিয়ে পড়বো। তো আমরা গাড়ি ছেড়ে দিলাম। কাটরা জম্মু সিটি ডান দিকে, ডান দিকে যাব আমরা। তো আমরা এখন এই হোটেলের রিসেপশনে এসে সবাই বসলাম। তো গরম গরম লুচি ভাজা চলছে, লুচি আর আলুর দম।
মানে আমাদের বাড়ি।
ভালো আছে তো রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে।
আমিও বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
অনেক টেস্টি,
অনেক টেস্টি, বাহ। ঠিক আছে, আজকে খেয়ে দে রেস্ট, কালকে দিয়ে আসল জার্নি চালু।
খাওয়া দাওয়া ভালো হয়েছে, গরম গরম লুচি, আলুর দম।
আলুর দম, আচ্ছা।
দারুণ খেলাম, ভাবতে পারিনি যে এরকম যে বাঙালি রেসিপি এখানে পাবো।
তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। কলকাতা থেকে জম্মু আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এবার একটু রেস্ট নেওয়ার পালা। দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।